প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি দেশীয় ট্যাংরা মাছের পোনা নিয়ে। আপনি কি দেশীয় ট্যাংরা মাছ চাষ করতে চান এবং দেশীয় ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা দেশ দেশের বাহির থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো প্রিয় চাষি ভাইয়েরা, দেখুন এই বছরের নতুন দেশীয় ট্যাংরা মাছের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো দেখবেন। তো আপনারা যারা এই দেশীয় ট্যাংরা মাছ চাষ করতে চান, তারা এককভাবে চাষ করিলে প্রতি শতকে পনেরোশো পিস করে পোনা দিতে পারবেন এবং মিশ্র চাষ করলে আপনারা সাতশো বা আটশো পিস পোনা প্রতি শতকে দিতে পারবেন। তো পোনা এভাবে পুকুরে দেওয়ার পর আপনারা অবশ্যই এই মাছগুলো সরাসরি সরিষার দানার মতো খাবার খাবে, জিরো পয়েন্ট ফাইভ, তো ওই খাবারগুলো দিবেন। তো দেখুন আমরা মাছগুলো এই যে সরাসরি পুকুর থেকে মাছগুলো গুনে বাছাই করে তারপর আপনার এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারিতে উঠাবো। পাকা হাউজে শাওয়ারিং দেওয়ার পর মাছগুলো ডেলিভারি দেওয়া হবে। তো এই হলো দেশীয় ট্যাংরা মাছের পোনা, এগুলো এই বছরের নতুন পোনা। দেখুন এগুলো এই বছরের নতুন পোনা। আপনারা যারা পোনা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা সরাসরি আমাদের হ্যাচারী থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। তো দেখুন আমরা পোনাগুলো কীভাবে মেপে পোনাগুলো দিচ্ছি। আজকে এই মাছগুলো আমরা নোয়াখালী ডেলিভারি দেব। এখানে পঞ্চাশ হাজার পিস পোনা ওঠানো হচ্ছে। তো দেখুন মাছগুলো আমরা পুকুর থেকে কিভাবে এগুলো ধরে তারপর এগুলো শাওয়ারিংয়ে দেওয়া হয়, তারপর এগুলো অক্সিজেন প্যাকেট করে তারপর পোনাগুলো ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা আশা করি আমাদের ভিডিওটি দেখে দেখবেন ধৈর্য সহকারে। আর অবশ্যই দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ রইল।